আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি মোহাম্মদ ওয়াসিম মিয়া, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি আমার ছোট ভাইকে। তো দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইকে আপনারা। তো আশা করি আজকে ভোট দিতে গিয়েছিলেন সবাই, আমরাও গিয়েছিলাম। তো কার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি। তো আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাকে দেখতে পাচ্ছেন সামনে আমার বড় ভাই খাড়া, আমি হচ্ছি ছোট ভাই। তো চলে আসলাম আপনাদের সামনে ভোট দেওয়ার পর। তো আশা করি আপনারা ভোট দিয়েছেন। তো কেমন অবস্থা, কি অবস্থা আমাদের দুজনকে অবশ্যই জানাবেন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ছোট ভাইয়ের অনুরোধে অবশ্যই আমি আসলাম আপনাদের সামনে তো কিছু কথা বলার জন্য। যে কথাগুলো হচ্ছে, আপনাদের পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সফলতার পেছনে কিছু না কিছু কাহিনী থাকে। তো আমার জীবনের সফলতা আপনাদের কাছে, আপনারা যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন চ্যানেলটি, অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি দেখুন, তবেই আমার সফলতা। আমার ছোট ভাই আসলে অনেকটা দুষ্ট প্রকৃতির, কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই একটা না একটা দিক থাকে। তো আমি চেষ্টা করছি যে আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো সেটা রেসপন্স না পেলে আসলে কন্টেন্টগুলো বানানোর মতো অ্যাক্টিভিটি তৈরি হয় না। তো আমি অবশ্যই আপনাদের ভালো ভালো জিনিস দেবো এবং আপনারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিশেষ করে। আর।